অরুণ ভাই, শুনলাম আপনার শ্বশুর আপনাকে হেলমেট দিছে কিন্তু গাড়ি দেয় নাই।
হ্যাঁ ভাবি, ঠিকই শুনছেন, হেলমেট দিছে গাড়ি দেয় নাই।
আমি তো শুনে অবাক হয়ে গেলাম, হেলমেট দিল কিন্তু গাড়ি কেন দিল না?
6 মাস পরে বুঝলাম, যখন আপনার ভাবি পিছন থেকে বেলুন ছিঁড়ে মারছে। টুম্পা, বিয়ের সিজন চলতেছে, চল আমরা বিয়ে করে ফেলি।
তোরে বিয়ে করার চাইতে সারা জীবন কুমারী থাকবো তাও ভালো।
ভালো যখন তোরেই বাসি, বিয়ে আমি তোরেই করব, প্রয়োজন হলে জোর করে বিয়ে করব।
জোর করে তুই আমার দেহ পাবি কিন্তু বাচ্চা পাবি না।
অরুণ ভাই, বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার?
আর ভাবি বলেন না, শখ করে এটা বিয়ে করছিলাম, যা ভাবছিলাম তা পাইলাম না।
বলেন কি, তা কি ভাবছিলেন আর কি পাইলেন না?
ভাবছিলাম ঘরে ঢোকার সাথে সাথে বউ বলবে আগে খাইতে দেবো না দরজা দেবো।
कौन है ये लोग, कहां से आते हैं?
এই, তোমার হাতের কাজ শেষ হলে আমার ওষুধটা নিয়ে চলে আসো শোনা।
তোমার আবার কি হলো? কিসের ওষুধ লাগবে?
কিসের ওষুধ আবার, আমার শীতের ওষুধ।
যাও তো, শীতের ওষুধ শেষ হয়ে গেছে।
এই ওষুধ তো শেষ হওয়ার নয় শোনা।
আসতেছি, বাচ্চারা এখনো ঘুমায় নাই।
শীত শীত লাগে রে বড় শীত শীত লাগে রে, একা থাকা যায়।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
এই কই তুমি, তাড়াতাড়ি আসো, ব্যাটারি full করে দেই।
তোমার কি মাথা ঠিক আছে? কালকে রাত্রে না full চার্জ দিয়ে দিলে, আজকে আবার কেন?
সবসময় ব্যাটারি full রাখলে মোবাইল ভালো থাকে, জানো না?
মোবাইল ভালো থাকে ঠিক আছে, মোবাইলের ব্যাটারি ফুলে যায় এটা তুমি জানো না?
আরে ভাবি, কি হয়েছে? ফ্রিজের সাথে যুদ্ধ করতেছেন কেন?
ভাই, আপনার পরিচিত কোনো ফ্রিজ মিস্ত্রি জানা আছে?
হ্যাঁ আছে, তার আগে বলেন ফ্রিজের কি হয়েছে?
ফ্রিজ খুলতেছে না, ভিতরে কুরবানি গোশত রাখছিলাম, মনে হয় ভিতর দিয়ে গরু সিটকানি দিয়ে রাখছে।
সত্যি করে বলো, এই বাচ্চা কার? 3 মাসে কারো বাচ্চা ডেলিভারি হয়?
তুমি আমারে বিয়ে করছো কয় মাস হইছে?
3 মাস।
আমি তোমারে বিয়ে করছি কয় মাস হইছে?
3 মাস।
বাচ্চার ডেলিভারি হইছে কয় মাসে?
3 মাসে ডেলিভারি হইছে।
তাইলে হইলো না 9 মাস?
ও আচ্ছা। ভাবি, শুনলাম এবার শীতে নাকি আপনার বোনের বিয়ে।
অরুণ ভাই ঠিকই শুনছেন, ডিসেম্বরের শেষের দিকে বিয়ে।
আচ্ছা ভাবি, একটা জিনিস মাথায় আসে না, শীতের দিনেই মানুষ বিয়ে করে কেন?
আরে ভাই, শীতের দিনে মেশিন জ্যাম হয়ে যায়, তাই মোবিল দিয়ে গিয়ার বক্স চালু রাখে।
আমি ল্যাংটা ছিলাম, ভালো ছিলাম।
তাহলে একটা কাজ করো।
দূর, তুমি খালি গানের মধ্যে ব্যস্ত লাগাও, কি কাজ করবো?
তাহলে আবার ল্যাংটা হয়ে যাও।
কিরে, আজকে সন্ধ্যাবেলা কই গেছিলি তুই?
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
তুই আর ভালো হইলি না।
বেগুন অমনি আমার হাতটা নিল ধরি।
সর্বনাশ, তারপর কি হইছে?
ধইরা নিয়া ভইরা দিল।
এই কই তুমি, তাড়াতাড়ি আসো, ব্যাটারি full করে দেই।
তোমার কি মাথা ঠিক আছে? কালকে রাত্রে না full চার্জ দিয়ে দিলে, আজকে আবার কেন?
সবসময় ব্যাটারি full রাখলে মোবাইল ভালো থাকে, জানো না?
মোবাইল ভালো থাকে ঠিক আছে, মোবাইলের ব্যাটারি ফুলে যায় এটা তুমি জানো না?
ছেলেরা এক কান্দে কথা শুনে আরেক কান্দে বের করে, আর আমরা মেয়েরা দুই কান্দে শুনে মুখ দিয়ে বের করি, তাও আমাদের দোষ হয়ে যায়।
এই যে শুনছো, যে ঘটকের মাধ্যমে আমাদের বিয়ে হয়েছিল, আজ সকালে সে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
জানতাম একদিন না একদিন ওর পাপের শাস্তি ঠিকই পাবে।
এই তোমার ফোন, ফোনটা ধরো। আরে কে রে? হ্যালো বলবে তো।
হ্যালো।
আমাকে না, ফোনে।
এই তুমি লুঙ্গি পরেছো কেন আজ? তুমি লুঙ্গি পরেছো কেন আজ বলো প্লিজ।
বেশি গরম পড়তেছে বলে লুঙ্গিটা পরছিলাম, আপনার জন্য দেখি লুঙ্গিও পরতে পারবো না। দেত মিয়া।